এটা সত্য যে আক্রমণের মতো পরিস্থিতি আছে, কিন্তু সেগুলোকে আসলে আমার মনে হয় সমালোচনা হিসাবে ধরা দরকার। উনি সমালোচনা শব্দটাও ব্যবহার করেননি, উনি বলছেন পরামর্শ দিতে। না, আমরা সেনাবাহিনী সহ সবগুলো প্রতিষ্ঠানকে আসলে সমালোচনা করার অধিকার চাই, এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা ভাষা যদি আক্রমণাত্মক হয়ও সেই ব্যাপারে তাদের জায়গা থেকে অন্তত একসেপ্ট করার মানসিকতা থাকা দরকার। ভবিষ্যতের বাংলাদেশে আসলে আমরা সেনাবাহিনী যে এক ধরনের ট্যাবু, সেনাবাহিনী নিয়ে খুব বেশি কথা বলা যাবে না, সেনাবাহিনীর বাজেট কী হবে, তার কী কী ইকুইপমেন্টস কিনতে হবে, আমাদের সামরিক পলিসি কী হবে, এগুলো নিয়ে যে আলাপ করা যাবে না, জনপরিসরের এক ধরনের নিষেধাজ্ঞা ছিল। এমনকি ক্যান্টনমেন্ট শব্দটাও লোকজন ঠিকমতো বলতেন, এটা অচ্ছুত শব্দ, উত্তরপাড়া ঢাকা বোঝানোর জন্য অনেকে বলতেন। আমরা সামনের বাংলাদেশে এই জিনিসগুলো চাই। আমরা মনে করি একটা জনগণের সেনাবাহিনী, রাষ্ট্রের সেনাবাহিনী, তারা এটা একসেপ্ট করবে। তবে হ্যাঁ, আক্রমণ যে শব্দটা ব্যবহার করছেন এগুলো পরিহার করা উচিত। কিন্তু যে বলছেন উনি ঠিক বুঝতে পারেন না, কেন বুঝতে পারেন না? উনি বুঝতে পারেন আসলে, উনি এই দেশের মিলিটারি চিফ, উনি অত্যন্ত খোঁজ খবর রাখা মানুষ, জ্ঞান বুদ্ধি এবং অ্যানালাইটিক্যাল এবিলিটিও তার যথেষ্ট আছে বলে আমি মনে করি। সুতরাং তিনি বুঝেছেন। আসল কথাটা হচ্ছে তার কিছু অ্যাটিটিউড, বিশেষ করে প্রধান যে সমস্যা অনেকের কাছে, এবং সেটাকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে। উনি অনেকের খোয়াবের প্রাসাদ তৈরি করা বা খোয়াবের পথে, খোয়াব পরিপূর্ণ করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছেন। সে জায়গায় আসবো, সে কারণেই তাকে অনেকে পছন্দ করে না, শুরু থেকে তাকে সরিয়ে দিতে চেয়েছে। এবার নির্বাচনের প্রসঙ্গে বলছেন উনি, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্য সামনের দিকে ধাবিত হচ্ছি। তার আগে যেসব সংস্কার প্রয়োজন সর্বস্বই সরকার এদিকে হেল্প করবে। আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me, there should be free, fair and inclusive elections. খেয়াল করি, ইনক্লুসিভ শব্দটা দুবার বলেছেন, একবার নিজে বলেছেন, এরপর উনি বলছেন ডক্টর ইউনূসের সাথে যতবারই কথা বলেছেন তিনিও এটাই চেয়েছেন। তাহলে দুটো ব্যাপার, একটা হচ্ছে নির্বাচন হবে, নির্বাচনই প্রধান টার্গেট ডক্টর ইউনূসের, এবং তার অ্যাটলিস্ট ডক্টর ইউনূস তার সাথে যখন কথা বলেছেন সেটা বলেছেন। কিন্তু ইনক্লুসিভ শব্দটা বলতে আসলে কি বোঝায় আমার মনে হয় এটা আমরা বুঝে নেব, কারণ এই শব্দটার অনেকগুলো ডাইমেনশন, অনেকভাবে অনেকে ভাবতে পারেন যে আওয়ামী লীগ বাদ দিয়ে যাবতীয় সব দল মিলে একসাথে কাজ করবে, কিন্তু ইনক্লুসিভ শব্দটাকে উনি বলা ইন্ডিকেট করে, আমি মনে করি আওয়ামী লীগও নির্বাচনে আসুক বা আসার পরিস্থিতি থাকুক, এটা সম্ভবত তিনি বোঝাতে চাইছেন। আমি নিশ্চিত নই, কিন্তু আমার কাছে মনে হয়েছে এটা। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা নিয়ে আমরা তীব্র এবং উত্তপ্ত বিতর্কে জড়িয়ে পড়েছি। সেনাপ্রধান যখন এটা বলেছেন, আমি ধারণা করি এটা তাকে আবারও টার্গেটে পরিণত করবে আওয়ামী লীগের দালাল, যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে কোনো না কোনো রকম অল্টারনেটিভ কোনো চিন্তার কথা বলে, তাদের ঘাড়ে, তাদের কপালে এসে এটা জোটে। আমরা খেয়াল করব শুধুমাত্র বিভিন্ন বিদেশি দূতাবাস না, আমাদের একজন উপদেষ্টাকে, আমি ছাত্র উপদেষ্টাকে বলতে শুনেছি, প্রকাশ্যে এটা নিয়ে মিডিয়া নিউজ এসছে যে দূতাবাসগুলো চায় না কোনোভাবেই, তাদেরকে বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কিন্তু শুধু তাই না, জাতিসংঘের যে মানবাধিকার হাইকমিশনের যে রিপোর্ট আমাদের সামনে এসে হাজির হয়েছে, দুর্দান্ত রিপোর্ট, এবং Sheikh Hasina এবং আওয়ামী লীগকে ডুবিয়ে দিয়েছে, কিন্তু তারাও রেকমেন্ডেশনে কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার বিপক্ষে অবস্থান নিয়েছে। তো আমি জানি না সরকারের যারা সর্বোচ্চ পর্যায়ে থাকেন তাদের নানা রকম তথ্য থাকে, ঠিক কতটা কন্ডিশন আছে, কতটা চাপ আছে সেটা তারা ভালোভাবেই জানেন। আবার কেউ কেউ বলতে পারেন বিদেশিদের চাপ গ্রাহ্য করতে হবে কেন? এই আলোচনা আজকে না, কিন্তু এটুকু বলে রাখি, একটা বিশ্ব ব্যবস্থায় আমরা যখন বসবাস করব আমাদের অনেক কিছুই আসলে বাইরের সাথে জিওপলিটিক্যাল পজিশন, ইন্টারন্যাশনাল রিলেশনের দিক থেকে দেখতে হবে। এরপর তিনি বলছেন, and that election should be within December or near by, এরকম একটা কিছু উনি বলেছিলেন। তার মানে যতবার গেছেন ততবারই বলেছেন এবং সেটা ডিসেম্বরের কাছাকাছি। আমি প্রথমেই বলেছিলাম 18 মাসের মধ্যে একটা ইলেকশন। অনেকে না এইটা নিয়ে সমালোচনা করেছিলেন, ভিন্ন কথা বলতে চেয়েছিলেন। আমি মনে করতে পারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার এই যে জনাব ওয়াকারুজ্জামানের যে 18 মাস বলেছিলেন তিনি রয়টার্সের যে ইন্টারভিউতে, সেটা 18 মাস ভেতরে একটু অন্যভাবে কথাটা ছিল। তো এটা নিয়ে ভিন্নভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। এখানে খুব স্পষ্ট আবার হলো জনাব ওয়াকার অবশ্যই 18 মাসের কথা বলেছিলেন। তারপর উনি বলছেন আমার মনে হয় সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। ডক্টর ইউনূস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন যে দেশটাকে ইউনাইটেড রাখতে কাজ করে যাচ্ছেন উনি, আমি তাকে আমাদের সাহায্য করতে হবে, উনি যেন সফল হতে পারেন সেদিকে আমরা সবাই চেষ্টা করব, আমরা সবাই একসাথে কাজ করব ইনশাআল্লাহ। তিনি ডক্টর ইউনূস দু তিনবার বলেছেন, প্রত্যেকবার ডক্টর ইউনূস বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা বলেননি। এটাকে নানান ব্যাখ্যা অনেকে করছেন, তিনি বেয়াদবি করছেন, তিনি সভ্যতা দেখাননি, এরকম নানান রকম ব্যাখ্যা করছেন যে এটা না করার মাধ্যমে তিনি সেই ইন্ডিকেশন দিয়েছেন। আমার কাছে ব্যাপারটা সেরকম মনে হয়নি। আমরা যে কোনো দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী প্রত্যেককে আমরা এভাবে কল করি, বাইরে করে অন্তত আমাদের এই চর্চায় কোনো সমস্যা নেই। আমি খুব মেজর কিছু আসলে এর মধ্যে খুঁজতে যাই না, কিন্তু যে কথাটা জরুরি সেটা হচ্ছে তার সাথে বসে তারা নির্বাচনের ব্যাপারে 18 মাসের মধ্যে নির্বাচনের ব্যাপারে সরকার ধাবিত হচ্ছে বলে তিনি মনে করেন। এটাই আসলে সেই জায়গা সেখানে আসলে উনি সমস্যা তৈরি করছেন অনেকের জন্য। অনেকে স্বপ্নের খোয়াবের প্রাসাদ তৈরি করছিল নির্বাচনটাকে পিছিয়ে দেয়া, এরপর কোনো না কোনো ফর্মে সেটা সরাসরি সামরিক অভ্যুত্থান, সেটা সিভিল মুখোশে সামরিক অভ্যুত্থান কিংবা সকল বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে তারা চেষ্টা করবে। এবং যারা ওয়াকার প্রথম দিন থেকে এই ব্যাপারটা নিয়ে বিরোধিতা করেছেন বা বিরুদ্ধে দাঁড়িয়েছেন বলে আমি তার বক্তব্য অন্তত দেখতে পাচ্ছি। একই কথা, যখন প্রথম সরকার গঠিত হয় তখন কিছু মানুষজন একটা বিপ্লব বলে অহেতুক একটা গণঅভ্যুত্থানকে বিপ্লব ট্যাগ দিতে গেছেন, ডিফাইন করতে চেয়েছেন এবং একটা বিপ্লবী সরকার তৈরির আলাপ তুলেছিলেন। সেখানেও তিনি সম্ভবত বাড়া ভাতে ছাই দিয়েছিলেন। সো তার উপরে ক্ষোভ বিক্ষোভ আরও বাড়বে, আবারও বাড়বে, কোনো সন্দেহ নাই। এবং উনি টার্গেটে পরিণত হবেন, কারণ উনি ওনার অবস্থান এখন অনেকটা স্পষ্ট করেছেন। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি যে সামনে যত দিন যাবে নির্বাচন প্রশ্নে আসলে আমাদের আলাপটার নানান দিক থাকবে, ওনাকে আরও স্পষ্ট অবস্থান নিতে হবে। ইনফ্যাক্ট তিনি নিয়েছেন, শুধু নির্বাচন আরও অনেকগুলো ইস্যুতে কথা বলেছেন এবং অনিবার্যভাবেই কিছু কথা না বললেই ভালো হতো, এগুলো আমরা খুব সহজ বলে মনে করি না। উনি মেসেজ দিয়েছেন যে এবং যে আপনার বলে যে কথাগুলো বলেছেন সেগুলোতে ওনাকে টাফ মনে হচ্ছে, অ্যারোগেন্ট মনে হচ্ছে টু সাম এক্সটেন্ট, এবং কেউ কেউ বলছেন মানুষকে বা জনগণকে এক ধরনের হুমকি দিচ্ছেন। আমি ঠিক হুমকি হিসাবে এগুলো দেখি না। আমি শুরুতেই যে কথাটা বলে নিয়েছিলাম, একজন সেনাপ্রধান তার কথার যে ধরন আছে তিনি সেভাবেই কথা বলেন, হয়তোবা তিনি যখন পাবলিকলি অ্যাড্রেস করছেন সেটা কাটিয়ে উঠে করতে পারলে ভালো হতো, কিন্তু দীর্ঘদিনের মানুষ যেভাবে করে থাকেন সেটা আসলে অনেক সময় হয়ে ওঠে না, সেটাই হয়তো হয়নি। আমি মোটের ওপরে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট কতগুলো কথাকে আমি সিরিয়াসলি নিতে চাই এবং আমি মনে করি আমাদের এই প্রেক্ষাপটে তিনি আমাদেরকে তার অবস্থানটা পরিষ্কার করা দরকার ছিল, উনি এটা করেছেন। এবং কেউ কেউ প্রশ্ন করতেই পারেন, আমিও এই প্রশ্নটাকে ভ্যালিড প্রশ্ন মনে করি, কিন্তু এটার উত্তরও আছে। ভ্যালিড প্রশ্নটা হচ্ছে, একজন সেনাপ্রধানের এই বক্তৃতাটার পুরো নেগেটিভ জায়গা যদি বলি, ওনাকে আমরা একটা আলাদা এন্টিটি হিসাবে দেখতে পারি। উনি সরকার নন, উনি সরকারের অংশ নন, উনি আলাদা একটা কিছু। তত্ত্বাবধায়ক সরকার আছে, জনগণ আছে, সেনাবাহিনী এবং সেনাপ্রধান আছে, পরে আমরা সামরিক বাহিনীও যদি হিসাবে যোগ করে নিই। সো আলাদা একটা এন্টিটি, যে এন্টিটি আবার অন্যদের সাথে কথা বলছেন, নেগোশিয়েট করছেন, তাদেরকে নানা রকমভাবে সতর্ক করছেন, চাপ দিচ্ছেন, সেটা মনে হচ্ছে। আবার একই সাথে আমরা বলবো বাস্তবতা এই যে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী আসলে টু সাম এক্সটেন্ট ঠিক সরকারেরই পার্ট এতটা না, এটা টেকনিক্যালি ব্যাপারটা তাই, কিন্তু তাদের কিছুটা ভিন্ন মত, ভিন্ন চিন্তা, স্বতন্ত্র, ভিন্ন বলবো না, স্বতন্ত্র চিন্তা, স্বতন্ত্র মত এরকম আছে এবং এটারই বহিঃপ্রকাশ আমরা দেখছি। এটাকে আমরা সমালোচনা করতে পারি, এটাকে প্রশংসা করতে পারি, কিন্তু এটা আছে, এটা এক্সিস্ট করছে। এটা তার বক্তব্যে বিভিন্ন সময় সেই শুরু থেকে দেখছি, এখনও আছে। কিন্তু সোফার এটা যতদিন আমাদের জনগণের স্বার্থে থাকবে, রাষ্ট্রের স্বার্থে থাকবে, দেশের গণতান্ত্রিক উত্তরণের পথে থাকবে, ততদিন পর্যন্ত এই জিনিসটা আমাদের কাছে পজিটিভ হওয়াই উচিত। সো ওভারঅল যা হয়েছে এটাকে আমি স্বাগত জানাই। তিনি তার এই অবস্থান প্রকাশ করার মাধ্যমে অনেকের খোয়াবের প্রাসাদ, এটা ভূমিকম্পের মতো ছিল, সেই ভূমিকম্পে অনেকের খোয়াবের প্রাসাদ ভেঙে গেছে। এই ভাঙাগুলো দরকার ছিল, কিন্তু আমি মনে করি তার সতর্ক থাকা দরকার। তার বিরুদ্ধে নানা রকম প্ল্যান্ড ক্যাম্পেইন আবার হবে, শুধু অনলাইন না, রাস্তাতেও নামতে। আমি অবাক হব না রাস্তায় যদি অনেকে নেমে সেনাপ্রধানের পদত্যাগ দাবি করা শুরু করেন। এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা আছে। আমাদের এই সামনের পথগুলো খুবই টাফ দেশের জন্য, জাতির জন্য, এবং এই সময় সেনাবাহিনী এবং সেনাপ্রধান তাদের যে দায়িত্ব আছে, যে দায়িত্বের কথা তিনি বললেন, সেগুলো পালন করতে পারবেন। আমরা এই শুভকামনা তার প্রতি জানিয়ে রাখলাম।